২০২৫ সালের উপরাষ্ট্রপতি নির্বাচন ঘিরে ভারতের রাজনীতিতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। এনডিএ ও বিরোধী ইন্ডিয়া জোট তাদের প্রার্থী ঘোষণা করলেও সংখ্যার বিচারে এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণনের জয় প্রায় নিশ্চিত। বিরোধীরা প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে প্রার্থী করে আদর্শগত বার্তা দিতে চাইলেও সংখ্যাগরিষ্ঠতার অভাবে তা প্রতীকী পর্যায়ে রয়ে যাবে বলে মনে করা হচ্ছে। ৯ সেপ্টেম্বর ভোট হলেও তা মূলত আনুষ্ঠানিকতার মাত্র। তবে এই নির্বাচন বিচার ব্যবস্থা, গণতন্ত্র ও প্রশাসনিক ভারসাম্য নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে।
২০২৫ সালের উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে ভারতের রাজনীতিতে আবারও সরগরম পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে এনডিএ এবং বিরোধী ইন্ডি জোটের পক্ষ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক মহলে উত্তেজনাও তত বাড়ছে। তবে শুরু থেকেই সংখ্যার হিসেব অনুযায়ী এনডিএ জোট অনেকটা এগিয়ে রয়েছে, যার ফলে তাদের প্রার্থীর জয় প্রায় নিশ্চিত বলেই মনে করছে পর্যবেক্ষক মহল। এনডিএর পক্ষ থেকে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী করা হয়েছে সিপি রাধাকৃষ্ণনকে। তিনি তামিলনাড়ুর প্রাক্তন রাজ্যপাল এবং দীর্ঘদিন ধরে বিজেপির গুরুত্বপূর্ণ মুখ। সাংগঠনিক দক্ষতা ও প্রশাসনিক অভিজ্ঞতা তাঁর বড় সম্পদ। শাসক দলের কাছে রাধাকৃষ্ণন একজন নির্ভরযোগ্য ও পরীক্ষিত সৈনিক। অন্যদিকে বিরোধী ইন্ডি জোট মনোনয়ন দিয়েছে প্রাক্তন সুপ্রিম কোর্ট বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে। বিচারপতি রেড্ডি একজন অভিজ্ঞ এবং নীতিনিষ্ঠ আইনজ্ঞ, যিনি তার বিচারিক জীবনে সংবিধান ও মৌলিক অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই নির্বাচন সাংবিধানিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরাষ্ট্রপতি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ এবং রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। সংসদীয় গণতন্ত্রে এই পদটি পরোক্ষভাবে হলেও এই আইন প্রণয়ন এবং বিতর্ক পরিচালনায় বড় ভূমিকা রাখে। বিশেষ করে বর্তমান সময়ে রাজনৈতিক পরিস্থিতিতে এটি নিরপেক্ষ, সংযত এবং সাংবিধানিকভাবে উপরাষ্ট্রপতির গুরুত্ব অনেক বেশি। উপরাষ্ট্রপতি নির্বাচনে সাধারণ জনগণ ভোট দেন না, ভোট দেন লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা, নির্বাচিত ও মনোনীত উভয়ই। এবারের নির্বাচনে ভোট দেবেন প্রায় ৭৮৮ জন সাংসদ। ভোট হয় গোপন ব্যালটের মাধ্যমে এবং প্রার্থীদের র্যাঙ্কিং অনুযায়ী পছন্দ জানাতে হয়। সংখ্যার দিক থেকে এনডিএ জোটের হাতে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে প্রায় ৪৭০-এর বেশি ভোট রয়েছে, যেখানে বিরোধী ইন্ডি জোটের হাতে রয়েছে প্রায় ২৭০টি ভোট। এই ব্যবধান এতটাই বেশি যে বিরোধী প্রার্থীর জয় কার্যত অসম্ভব বলে মনে করা হচ্ছে। ফলে এক প্রকার নিশ্চিত বলা যায় যে রাধাকৃষ্ণনই হবেন দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি। এদিকে বিরোধী জোট এই লড়াইকে কেবল সাংবিধানিক মর্যাদার প্রশ্ন হিসেবে দেখছে না, বরং একে সরকারের কর্তৃত্ববাদী মনোভাবের বিরুদ্ধে একটি রাজনৈতিক বার্তা দেওয়ার সুযোগ হিসেবেও ব্যবহার করছে। বিচারপতি রেড্ডিকে মনোনীত করে বিরোধীরা স্পষ্টভাবে বোঝাতে চেয়েছে যে তারা বিচার ব্যবস্থার স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার এবং সংবিধানের পক্ষে দাঁড়াচ্ছে। মনোনয়ন পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল 21শে অগাস্ট। যাচাই বাছাই হয়েছে 22 তারিখে এবং প্রার্থীরা প্রত্যাহারের শেষ দিন ছিল 25শে অগাস্ট। 9 সেপ্টেম্বর 2025 ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা করা হবে। যদিও ভোট প্রক্রিয়া এখন কেবল আনুষ্ঠানিকতা বলেই মনে করছে অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষক। এই নির্বাচনের আরেকটি ব্যতিক্রমী দিক হল কয়েকজন বন্দী সাংসদের ভোটাধিকার নিয়ে বিতর্ক। পাঞ্জাবের জেলবন্দি সাংসদ অমৃতপাল সিং পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার অনুমতি পেয়েছেন, যদিও জম্মু কাশ্মীরের স্বতন্ত্র সাংসদ ইঞ্জিনিয়ার রশিদ এখনও অনুমতি পাননি। এই বিষয় নিয়ে বিরোধীরা প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছে। সব মিলিয়ে আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচন রাজনৈতিক টানাপোড়েন, সাংবিধানিক ভারসাম্য এবং সংখ্যার খেলায় এক জটিল চিত্র উপস্থাপনা করছে। যদিও ফলাফল প্রায় নিশ্চিত, তবুও এই নির্বাচন দেশের গণতন্ত্রের গতিপথ এবং রাজনৈতিক বার্তার দিক থেকেও এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। ভারতের রাজনৈতিক ইতিহাসে এটি হতে চলেছে এমন একটি নির্বাচন, যেখানে জয় নিশ্চিত জেনেও বিরোধীরা আদর্শগত অবস্থানে দৃঢ় থেকেছে, আর শাসক জোট প্রশাসনিক নিশ্চয়তার মধ্য দিয়ে এগিয়েছে তাদের মনোনীত প্রার্থীকে বিজয়ের দিকে। Bureau report, News Tatkal 24।